ওই নিপুণ, ওই নিপুণ, ওই এলা নিপুণ, ওই নিপুণের বাচ্চা, ওই এলা নিপুণ। তুই এলা এটা কি? আরে নিপুণ না তোর মাল নিয়ে ঘুরে, আর তুই এখানে একটা উজবুকের মতো বসে আছিস। ছি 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 ছি, তোর তাহলে আমি একটা বুদ্ধিমান ভাবছিলাম এতদিন, এখন তো দেখতেছি তুই একটা উজবুক। তুই যে এই লেভেলের বোকা আমি কোনোদিন ভাবি নাই। ছি ছি ছি, তুই আমারে হতাশ করলি সুজন। হ্যাঁ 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 হ্যাঁ।
বস কি করেন না তো?
হ্যালো,
কে শামা?
শামার নাম্বারে ফোন করে আবার জানতে চাইতেছো এটা শামা কি না?
না, তোমাকে তো কতজন কত নামে ডাকে। কোথাও তুমি সামান্তা, কোথাও তুমি লিজা, কোথাও তুমি নরেন। ভাবলাম শামা নামটা এখনো আছে নাকি।
তোমার আশেপাশেও তো কতজন ঘুরে, ওদেরকে তুমি নানান ধরনের নামে ডাকো না? আমি তো আর তাদের মধ্যে পড়ি না।
তুমি তো বাজার গরম করে রাখছো, যেখানে যাই এর গার্লফ্রেন্ড, ওর বউ।
তোমার হিংসা হয়?
না, হিংসা লাগবে কেন?
না, হতেও তো পারে, তুমি তো একসময় আমার বয়ফ্রেন্ড ছিলা।
ছিলাম, এখন তো নাই।
আবার হতে চাও?
ইদানিং তোমাকে নাকি আমাদের ওই হাফ লেডিস নিপুণটার সাথে বেশ দেখা যায়।
দেখো, নিপুণের নিয়ে এসব বলবা না, নিপুণ একটা সেন্সিবল ছেলে।
তোমার সেন্সিবলের মায়ের বাপ, সেন্সিবিলিটি তোমার মধ্যে আছে নাকি?
শোনো, আমি এখন তোমার সাথে কথা বলবো না, আমি এখন একটা মিটিংয়ে যাব।
ও আচ্ছা, তোমার একটা মিটিং আছে নাকি? কোথায়, কখন? সারা রাত নাকি?
তোমার সাথে আমার এখন কথা বলতে ইচ্ছা করতেছে না, সময় নাই, কোথাও আসো বসি, তারপর ঝগড়া করি।
আসো করি, আর কিছু না করতে পারলে ঝগড়াটা করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমাকে পরে ফোন করতেছি। চলো শুরু করি।
শুরু করে মানে?
আমরা এখানে আসছি কেন?
তুমি তো আমাকে ডাকলে এখানে।
তুমি না আমাকে বললা যে আমার সাথে তুমি ঝগড়া করতে চাইতেছো। দেখো আমার সময় খুবই কম, তুমি আমার জীবন থেকে অনেক সময় নষ্ট করছো, আমি আর সময় নষ্ট করতে পারবো না। যা বলার তাড়াতাড়ি বল।
তুমি নিপুণের সাথে কেন ঘুরো?
আমি নিপুণের সাথে ঘুরবো, দীপুনের সাথে ঘুরবো, টিপুনের সাথে ঘুরবো, এটা নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন?
দেখো দেখো, তুমি নিপুণের সাথে যাও না।
নিপুণের সাথে যাই না মানে?
মানে দেখো, আমরা 3টা বছর এক আকাশের নিচে ছিলাম, তাই না?
না, কখনো 3 বছর না, আমরা 2 বছর থেকে কিছু বেশি দিন হবে একসাথে ছিলাম।
দেখছো, এই কথাটাই আমি বলতে চাচ্ছি। দেখছো, তুমি কিন্তু জানো আমরা 2 বছর এক আকাশের নিচে ছিলাম না? তার মানে তুমি আমাকে চিনো, আমি তোমাকে চিনি, তাই না? তার মানে আমি তোমাকে যতটুকু চিনি, তুমি কারোর সাথে সংসার, অন্য কারোর সাথে সংসার করতে পারবে না।
আমি কারোর সাথে সংসার করতে পারবো না, তুমি পারবা?
তুমিও কারোর সাথে সংসার করতে পারবে না, আমিও কারোর সাথে সংসার করতে পারবো না। ইনফ্যাক্ট আমরা নিজেরাই কারোর সাথে সংসার করতে পারবো না, তাই না? তার মানে কেন তাহলে আমরা ধরো আরেকটা ছেলে জীবন নষ্ট করবো, আরেকটা মেয়ে জীবন নষ্ট করবো, তাই না? আমরা তো পচে গেছি, আমরা তো নষ্ট হয়ে গেছি। তাহলে আমরা আমাদের মতো নষ্টই থাকি, আমাদের মতো পচাই থাকি, তাই না? আমরা নিজেরা আগের মতো, আমরা নিজেরা আগের মতো কাটাই, আগের মতো আমরা থাকি, ঘুমাই, খাই, ঠিক আছে, আগের মতো আমরা বন্ধুর মতো সময় কাটাই, ওইটাই ভালো না?
তুমি কি বলতে চাও?
তুমি যা চাও আমি কিন্তু জানি, তাই না? তুমি যা চাও নিপুণ কখনোই দিতে পারো না। আমি I can bet তুমি কখনোই নিপুণ তোমাকে দিতে পারো না, আমি তোমাকে দিতে পারবো। হ্যাঁ, তুমি যা চাও আমি জানি।
ও আচ্ছা, এখন ঘুরায় ফিরায় আগের জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করা হইতেছে না?
আমি তোমার ডিমান্ড ফুলফিল করতে পারবো, আমি তোমার ডিজায়ার ফুলফিল করতে পারবো, ঠিক আছে? অন্য কেউ পারবে না।
আচ্ছা।